আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, রায় পাওয়ার জন্যে সবসময় কি কোনো একটা ঘটনা বা কোনো একটা অভিযোগ শতকরা শতভাগ প্রমাণ হতে হয়? কিছু কিছু আইন আছে যেখানে একান্ন ভাগ যদি প্রমাণ হয়, অর্থাৎ আদালতের কাছে যদি মনে হয় যে এই পক্ষের কথাটা যুক্তিযুক্ত বা এই ঘটনা ঘটার সম্ভাবনা বেশি, তাহলে তার পক্ষে রায় দেওয়ার একটা সম্ভাবনা তৈরি হয়। কোন আইনে এইসব হয় সেগুলো চলুন আলোচনা করি। দেওয়ানি যেসব মামলাগুলো হয় সেসব মামলাগুলোতে দুই পক্ষের মধ্যে যার বক্তব্য সত্য বলে আদালতের কাছে মনে হয় এবং তার পক্ষেই রায় যাওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি। করিম এবং রহিমের মধ্যে একটা মামলা হয়েছে ধরুন। করিমের কাছ থেকে রহিম টাকা ধার নিয়েছিল এবং তারপরে আর টাকা ফেরত দেয় নাই। এখন যদি করিম প্রমাণ করতে পারে আদালতে, মানে ঘটনাটাকে যদি সত্য একটা নোট কিংবা একটা সাক্ষী দিয়ে এটি প্রমাণ করতে পারে যে হ্যাঁ, তার পক্ষে এই ধার দেওয়া সম্ভব এবং এই ঘটনাটি ঘটেছে বলে আদালতের কাছে মনে হয়েছে, তাহলে করিমের পক্ষে রায় যাবে। কিন্তু যদি এটি ফৌজদারি আইনে মামলা হয়, অর্থাৎ খুন, রাহাজানি, হত্যা, ধর্ষণ, চুরি, ডাকাতি এ ধরনের অপরাধ যদি হয় যা রাষ্ট্রের বিরুদ্ধে অপরাধ হয়, সেখানে অবশ্যই সন্দেহাতীতভাবে কোনো একজন ব্যক্তির বিরুদ্ধে অপরাধ প্রমাণ হতে হবে। যদি যার বিরুদ্ধে অপরাধ অভিযোগ আনা হয়েছে তিনি যদি একটা সন্দেহ তৈরি করতে পারেন, তাহলে তিনি সেই ডাউটের কিছু বেনিফিট পাবেন। বেনিফিট অফ ডাউট কিভাবে একজন অভিযুক্তকে ফৌজদারি মামলায় সুবিধা দেয় সে বিষয়ে আমি আলাদা একটা কন্টেন্ট করব, আপনাদেরকে সেটি দেখার আগাম আমন্ত্রণ জানিয়ে রাখছি। মামলা প্রমাণ করার একটা মানদণ্ড, ব্যালেন্স অফ প্রবাবিলিটি, কার কথা সত্য হওয়ার সম্ভাবনা বেশি এটিকে বিবেচনা করা হয়। দেওয়ানি মামলার ক্ষেত্রে কোথাও এই ব্যালেন্স অফ প্রবাবিলিটি শব্দগুচ্ছ লেখা নেই। তাহলে এই যে নীতিটি, এটি কোত্থেকে আসলো? এই নীতিটা চলে এসেছে সাক্ষ্য আইন আঠারোশো বাহাত্তর সালের ধারা একশো এক থেকে একশো চারের মধ্যে বার্ডেন অফ প্রুফ, অর্থাৎ প্রমাণ করার দায় যে নীতি রয়েছে তার ভেতর থেকে এই ব্যালেন্স অফ প্রবাবিলিটি চলে এসেছে। কি বলা হয়েছে সাক্ষ্য আইনের একশো এক থেকে একশো চারে? বলা হয়েছে যে যিনি অভিযোগ করবেন প্রমাণ করার দায়িত্ব তার। ধরুন করিম অভিযোগ করলো যে রহিম তার কাছ থেকে দশ হাজার টাকা ধার নিয়েছে।
এখন এটি করিমকে প্রমাণ করতে হবে যে রহিম সত্যি সত্যি ধার নিয়েছে। যদি করিম প্রমাণ করতে না পারে তাহলে তিনি মামলায় হেরে যাবেন, রায় তার বিপক্ষে যাবে। আবার একশো দুই তিন চারে যেসব নীতিগুলো আছে সেগুলো আমি আপনাদেরকে বলি। করিম এবং রহিম কেউই কোনো অভিযোগ প্রমাণ করতে পারল না, মানে ঘটনা কোনটা সত্য সেটা আদালতকে বোঝাতে পারল না। অর্থাৎ করিম এটি আদালতের কাছে প্রমাণ করতে পারল না যে তিনি ধার দিয়েছেন, রহিমও এটি প্রমাণ করতে পারল না যে তিনি ধার নেননি। তাহলে এই ক্ষেত্রে কে হেরে যাবেন? এই ক্ষেত্রে করিম হেরে যাবেন, কারণ করিম অভিযোগ এনেছেন, মামলা করেছেন রহিমের বিরুদ্ধে এবং করিম সেটি প্রমাণ করতে পারেননি। আবার ধরুন যদি এরকম হয় যে রহিম বলছেন যে তিনি ধার করা টাকাটা ফেরত দিয়ে দিয়েছেন, এক্ষেত্রে তিনি কিন্তু স্বীকার করছেন যে তিনি ধার নিয়েছিলেন, তাহলে করিমের অভিযোগ প্রমাণিত হলো। আবার তিনি নতুন একটা বিষয় সামনে নিয়ে এলেন যেখানে তিনি বললেন টাকা তিনি ফেরত দিয়ে দিয়েছিলেন, এখন তাকে এটা প্রমাণ করতে হবে যে তিনি এ টাকা ফেরত দিয়েছেন। তিনি যদি এটা প্রমাণ করতে না পারেন তাহলে তিনি হেরে গেলেন। এটা হলো বার্ডেন অফ প্রুফ। আবার ধরুন এসব ক্ষেত্রে যেটি হয় সেটি হলো যে কাউকে সাক্ষী দেওয়ার জন্য নিয়ে আসা হয়। এখন যাকে আনা হয়েছে তার সাক্ষ্যটা গ্রহণযোগ্য কি না সেটিও আদালত বিচার বিবেচনা করে থাকেন। যদি তার সাক্ষ্য যদি গ্রহণযোগ্য না হয় তাহলে তার সাক্ষ্য দিয়ে কোনো ঘটনা সত্য বা মিথ্যা সেটি প্রমাণিত হয় না। এই যে নীতিগুলো, এইসব নীতিগুলোকে বলা হয় বার্ডেন অফ প্রুফ, অর্থাৎ কোনো একটা ঘটনা প্রমাণ করার দায় কার উপরে বর্তায়, এগুলো বর্ণনা করা হয়েছে সাক্ষ্য আইন আঠারোশো বাহাত্তর সালের একশো এক থেকে একশো চার নম্বর ধারায়। এবং এই সব কিছুকে বিচার বিবেচনা করে দেওয়ানি মামলার ক্ষেত্রে আদালত দুই পক্ষের কথা শোনেন এবং দুই পক্ষের কোনো একটা পক্ষ যদি সাক্ষ্যের মাধ্যমে বা ডকুমেন্টের মাধ্যমে বা কাগজপত্রের মাধ্যমে তার বক্তব্যকে যদি সত্য প্রমাণ করে ফেলতে পারেন এবং আদালতের কাছে যদি মনে হয় যে এটা সত্য, অথবা যদি মনে হয় ফিফটি ওয়ান পার্সেন্ট সত্য হওয়ার সম্ভাবনা তার, তাহলে রায় তার পক্ষে চলে যায়। এবার আপনাদের জন্য একটা কুইজ, আজকের প্রশ্ন দিনের, সেটি আপনাদের জন্য। সেটি হলো যে ধরুন আপনি আপনার বউকে দশ হাজার টাকা ধার দিয়েছেন। এখন কিছুদিন পরে তিনি বললেন গিন্নি যে তিনি টাকা ফেরত দিয়ে দিয়েছেন, কিন্তু আসলে কিন্তু তিনি টাকা ফেরত দেন নাই। এখন আপনি করলেন কি, আদালতে মামলা করলেন। কি মামলা করলেন? যে আপনার স্ত্রী আপনার কাছে টাকা ধার করেছে এবং সেই টাকাটা আর আপনাকে ফেরত দিচ্ছে না। এখন আদালতে যখন মামলা চলছে তখন আপনার স্ত্রী স্বীকার করলেন, উনি অনেস্ট মানুষ, উনি বললেন যে হ্যাঁ, তিনি দশ হাজার টাকা ধার করেছিলেন, কিন্তু উনি তো টাকা দিয়ে দিয়েছেন। এখন বলতে হবে যে এখানে এখন কাকে প্রমাণ করতে হবে যে তিনি সত্য বলছেন, এবং এটি সাক্ষ্য আইনের কত ধারায় এই প্রমাণের দায় কার উপরে বর্তিয়ে কার উপরে বর্তাচ্ছে। আলোচনা কেমন লাগলো সুপ্রিয় দর্শক জানাবেন কমেন্টে। ভালো থাকবেন। Happy learning.